আপনারা দেখছেন STING NEWZ। Sting নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হালিম। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবরটি হলো, দিল্লি থেকে আসা আপ ফারাক্কা এক্সপ্রেস থেকে 40টি কচ্ছপ উদ্ধার করল রেল পুলিশের গোয়েন্দা শাখা। আটক করা হয়েছে উত্তরপ্রদেশের দুই বাসিন্দাকে। কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়েছে রেল পুলিশ। রেল পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে আরপিএফের গোয়েন্দা শাখার একটি টিম মালদা টাউন স্টেশনে দিল্লি থেকে আসা ফারাক্কা এক্সপ্রেসের S3 number কোচে হানা দিয়ে দুই ব্যক্তিকে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় 20টি ব্যাগ। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ। ব্যাগের ভিতরে দেখা যায় 40টি কচ্ছপ। এক একটি কচ্ছপের ওজন 10 থেকে 25 কেজির মতো। আরপিএফ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিদের নাম রাজু, বয়স 25 বছর, এবং বাবু, বয়স 40 বছর। ধৃত দুই ব্যক্তি উত্তরপ্রদেশের সুলতানগঞ্জ জেলার বাসিন্দা। ধৃত ব্যক্তিদের এদিন মালদা জেলা বন দপ্তরের হাতে তুলে দেওয়ার পাশাপাশি কচ্ছপগুলোও বন দপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, STING NEWZ.
40 पीस कच्छप डिफरेंट साइज, बड़ा साइज पकड़े हुए हैं, जिसमें 2 व्यक्ति को पकड़ा गया है और उनको अपना सीआईबी ऑफिस में लेकर के आए हैं उनके टीम के साथ।
कैसे पकड़े गए?
इंफॉर्मेशन मिला कि इसमें गाड़ी में जा रहा है, तो मेरा स्कॉट पार्टी हमको इन्फॉर्मेशन दिया, मैं उसको गार्ड करा करके वापस ले आए मालदा। इसके बाद में आरपीएफ पोस्ट तथा सीआईबी को इंक्लूड करके हम लोग असिस्ट करके यहाँ ले आए। इंफॉर्मेशन मिला कि गाड़ी में फरक्का ट्रेन में कुछ कच्छप लाद करके लोड आ रहे हैं। मैंने आदेश दिया कि उनको पकड़ करके मालदा ले आइए।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।